আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো আমরা কথা বলছিলাম যে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে, কিভাবে প্রতিষ্ঠিত হয়েছে সেটা একটু শুনে নিই। সো ইনসাফ মানে কি? ইনসাফ মানে হচ্ছে ন্যায্যতা, যে কেউ অপরাধ করলে তার অপরাধের শাস্তি সে পাবে এবং সবার জন্য সেটা সমান হবে, জনমত নির্বিশেষে সবার জন্য সেটা সমান হবে। সমাজে ন্যায্যতা, শান্তি, মানবিক মর্যাদা, এটাই হচ্ছে কি আমাদের সংবিধানের মূলনীতি। এটাই যে কোনো মানবিক সমাজের মূলনীতি। পৃথিবীর যে কোনো সমাজে সভ্য সমাজ, এটাই মূলনীতি। বাংলাদেশ একটা অসভ্য সমাজ কেন? বাংলাদেশের যারা নীতি নির্ধারণী লোকজন আছে তারা নিজে অসভ্য, যে কাজগুলা করে সেগুলো সব অসভ্যর কাজ। তাহলে বাংলাদেশের সংবিধানে যেহেতু সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচারের কথা বলা আছে, এর উপরে তো আর কোনো সংবিধান হতে পারে না, এর উপরে আর কোনো ন্যায্যতা হতে পারে না, এর উপরে আর কোনো ন্যায় বিচার হতে পারে না, এর উপরে মানবিক মর্যাদা, এর উপরে আর কোনো কিছু থাকতে পারে না। তাহলে শাহরিয়ার নাজিম জয় অথবা আমাদের আরেফিন শুভ অথবা আমাদের তিশা, তাহলে তিশার জামাই মুজিব ছবিতে অভিনয় করে উপদেষ্টা হয়, পলকের সাথে অভিনয় করে উপদেষ্টা হয়, তেলবাজি করে উপদেষ্টা হয়, সমাজের সাংস্কৃতিক সভ্যতা নষ্ট করে উপদেষ্টা হতে পারে, কিন্তু আরেফিন শুভ একই ছবিতে অভিনয় করার জন্যে সে তার রাজউকের যে প্লটটা, সেই প্লটটা সে হারায়। শাহরিয়ার নাজিম জয় আওয়ামী লীগের চামচা, সেজন্য সে তার প্লটটা হারায়। আর এখানে কি হয়ে গেল তাহলে? নোয়াখালীর মানুষ বা চিটাগং ডিভিশনের মানুষ হওয়াতে কি হয়ে গেল, সে মন্ত্রিত্ব পেয়ে গেল। তাও কোন সময়? তার এসএসসি পাস, এইচএসসি পাস করতে পারেনি এমন একজন মানুষ। তাহলে সুশীল সমাজ, সাম্যতা, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, ইনসাফ, এখানে ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সমাজের জন্য এটাই ইনসাফ, অন্য কিছু ইনসাফ না। বাংলাদেশের সমাজে ইনসাফটা কি? ইনসাফটা হচ্ছে অযোগ্যকে যোগ্য স্থানে বসানো, যোগ্যকে চাপের উপর রাখা, ঠিক আছে? সেটা গত সরকারের সময় হয়েছে। আমি উদাহরণ, চাকরি হারিয়েছি প্রফেসর র্যাঙ্ক থেকে, পিএইচডি নিয়ে আমেরিকা থেকে। এই সরকারের সময় এই সরকারের জায়গা পায় না, ক্লাস টেন পাস করতে পারে না যে সমস্ত লোক, তারাও সরকারে গিয়ে বসে থাকে। তাহলে ইনসাফ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এভাবে বাংলাদেশে ইনসাফ প্রতিষ্ঠিত হয়। এটাই বাংলাদেশ, এটাই বাংলাদেশের সুশীল সমাজ, এটাই বাংলাদেশের ইউনূস সরকার, এটাই এনজিও সরকার, অন্য কিছু না। সো ইনসাফ প্রতিষ্ঠিত হয়েছে। জিন্দাবাদ বাংলাদেশ, জিন্দাবাদ।